হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সব? আমি তো ভালোই আছি। দেখো আজকে অনেক সকাল সকাল উঠেছি, এত ঠান্ডার মধ্যেও কেন বলো তো? আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। দেখো সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার ঠাকুর পুজোর জোগাড় করবো। এই যে নিজেদের গাছের ফুল পাড়ছি, অসাধারণ লাগে কিন্তু, যাই বলো কেনা ফুলের থেকেও ভালো লাগে নিজেদের গাছের, বাড়িতে নিজেদের গাছের ফুল।
এই দেখো জবা ফুল পাড়ছি এবার।
এবার চলো পুজোর কাছে হাত লাগাই, কারণ একাকেই তো করতে হবে। সেজন্য অনেক ভোরবেলায় উঠেছি সকাল সকালেই। দেখো হাঁড়িটা, মা লক্ষ্মীর হাঁড়িটা সাজিয়ে দিলাম। এবার সিংহাসন গোছাচ্ছি, মাকে রেখেছি, আলপনা দিচ্ছে। আর এই যে পুষ্পপত্র সাজানো, সব কিছুই একাকেই করতে হবে। এবার তাও তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই ভিডিও করছি, তোমাদের সাথে গল্পও করছি, আর আমি আমার কাজগুলোকেও করছি। সে বলে না, মানুষ যদি কেউ কিছু একটা ভালোবাসে না, ঠিক টাইম বের করে নেয়, কোনো কিছুর জন্যই আটকায় না। আমি যেমন রিলস করতে ভালোবাসি, তারপরে তোমাদেরকে এই দেখো এটা শেয়ার করেছি, তোমরা বলবে কিন্তু অবশ্যই, এত কাজের ফাঁকে কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করলাম। বলবে কেমন আমি সাজিয়েছি, কেমন গুছিয়েছি, কোনো ভুল ত্রুটি হলে সেটাও বলো কিন্তু। অবশ্যই শেখার কোনো শেষ নেই আমি মনে করি। এখনও অনেক কিছু আমাদের জানার আছে যেগুলো আমরা কিছুই জানি না এখনও। এবার চলো ফলটা কেটে ফেলি, কারণ ঠাকুরমশাই আসতে বেশি দেরি নেই। এবার ফল কাটতে বসলাম। পুষ্পপাত্র আগেই সাজানো হয়ে গেছে, মায়ের ঘট সবই সাজানো হয়ে গেছে মোটামুটি। ফলটা কাটবো, কেটে তারপর রেকাবিগুলো সাজাবো, সব থালায় থালায় রেকাবিগুলো সাজাবো, প্রসাদ দিয়ে চাল দিয়ে। এই দেখো, জানি না তোমাদের কীরকম নিয়ম, আমাদের না এইরকমই নিয়ম আছে। এই যে এই যে মা লক্ষ্মীকে পাঁচটা নৈবেদ্য দিতে হবে একটা রেকাবিতে, আর চারটে রেকাবিতে একটা করে নৈবেদ্য দিতে হবে। তার মধ্যে মা মনসার একটা, আর নৈবেদ্যের সাথে ফলমূলও দিতে হবে।
আমি তো পানের খিলি করতে একদমই পারি না, তাও আমি যা হোক মা হোক করে করলাম, কিছু করার নেই। দেখো এই পানটা মোটামুটি চেষ্টা করে কিছুটা হলেও হলো মনে হয়। এই যে, আর এক পাঁচটা খিলি করতে হয়। প্রায় সময় হয়ে এলো, ওই ঠাকুরমশাই আসলো বলে মোটামুটি রেডি হয়ে গেছি।
ঠাকুরের ইচ্ছা কোনো কিছুতেই আটকাবে না, সবই টাইম বাই টাইম সবই হয়ে গেল মোটামুটি। চলো রেকাবিগুলো এবার ঠিক করে দিই মায়ের কাছে।
চলো এবার ধুনোটা দিয়ে দিই, কারণ এই কাজটা ছিল আমার শ্বশুরমশাইয়ের দায়িত্ব, এখন সেই দায়িত্ব আমাকে দিয়ে চলে গেছে। আমার শ্বশুরমশাই বলে বলছি না, সে আমার নিজের বাবার মতো খুব ভালোবাসতো আমাকে আর সব কিছু শেখাতো আমাকে। এত যে এই যে ঠাকুর পুজোর কাজ সব কিছু আমার শ্বশুরমশাই শিখিয়েছে। এবং আমি যখনই এরম সাজাতাম, ঠাকুর পুজোর জোগাড় করতাম, সব এসে এসে বলে দিত বা বলতো এইরকম। তা সেই সময়গুলোকে সত্যি খুব মিস করছি এইসবের মধ্যেও। তোমাদের সাথে গল্প করতে করতে আমার পঞ্চপ্রদীপও সাজানো হয়ে গেল। দেখো, আর এইগুলো যখন জ্বালায় না তখন খুব সুন্দর দেখতে লাগে। এবার চন্দনটা বেটে ফেলি। চন্দন বাটতে কিন্তু বিশাল কষ্ট লাগে, কিন্তু কতক্ষণ বাটার পর একটুখানি চন্দনগুলো পাওয়া যায়। ও এলো বলে ঠাকুরমশাই প্রায় এসেই গেছে। এবারে চলো আসন ফাসন পেতে দিই ঠাকুরমশাইয়ের। সব রেডি, ঠিক টাইমে সব কিছু হয়ে গেছে সময়। এই দেখো কেমন সাজিয়েছি বলো। মোটামুটি সব একদম কমপ্লিট। রেখাবিগুলো আর একবার করে ঠিক করে দিই। বলো কেমন হয়েছে অবশ্যই বলবে। দেখো ঠাকুরমশাই এসে গেছে। এটা হচ্ছে আমার মেয়ে পুচকু সোনা। ঠাকুর পূজা আরম্ভ হয়ে গেছে, তোমরাও নমস্কার করে নাও। হুম, দেখো এই যে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার মনসা পুজো হবে। লক্ষ্মী পুজোর দিন আমাদের মনসা পুজোও হয়। চলো ঠাকুরমশাই চলে গেল, মাকে নমস্কার করে নিই।